আসসালামু আলাইকুম। বাইন্যান্সের মধ্যে ফিউচার ট্রেড করেন যারা যারা Leverage সম্পর্কে জানেন না, আপনারা যদি Leverage সম্পর্কে না জেনে থাকেন তাহলে কিন্তু ট্রেড করাটা আপনাদের জন্য অবভিয়াসলি রিস্কি হয়ে যায়। তো আমাদের প্রথমে আসতে হবে ফিউচারের মধ্যে। আসার পরে দেখেন এখানে আমাদের উপরে একবারে উপরে দেখবেন USDT SM, মানে হচ্ছে আমরা যেন USDT-তে ট্রেড করি, যে কোনো কয়েন অথবা যে কোনো সিগন্যালের মধ্যে USDT দ্বারা কিন্তু আমাদের ট্রেডটা চলবে। তো নিচের দিকে দেখেন এখানে একটা কয়েনের নাম দেওয়া আছে আর লাস্টে দিয়ে USDT, USDT must থাকতে হবে। তো এখান থেকে আমরা যে কোনো কয়েনের মধ্যে আমরা ট্রেড করতে পারি, চাইলে এখানে চার্জ দিতে পারি, ফেভারিট থেকে আমাদের কয়েনটা নিয়ে আসতে পারি। তো তারপরে দেখেন এখানে আমাদের কিন্তু অলরেডি সবার ক্রস থাকবে। তারপরে হচ্ছে Leverage. তো যে বিষয় নিয়ে ভিডিও, লেভারেজের বিষয় নিয়ে। তো দেখেন এখানে Leverage 4 গুণ স্পিডে যদি আমরা প্রফিট করতে চাই তাহলে 4 গুণ স্পিডে অথবা 50 গুণ স্পিডে চাইলে 50 গুণ স্পিডে। এখন আসি লেভারেজটা আসলে কি হিসাবে আমাদেরকে প্রফিট দেয় অথবা লস করিয়ে দেয়। তো যত বেশি Leverage থাকবে তত বেশি হচ্ছে আমাদের ডলারের পাওয়ারটা থাকবে। যেমন আমরা যখন এখানে $10 দিয়ে ট্রেড করব তখন ট্রেডটা চলবে হচ্ছে আমাদের, দেখেন এখানে $36 ট্রেড কিন্তু অলরেডি চলবে মার্কেটের মধ্যে। তো এখানে দেখেন আমরা $2 ট্রেড করতেছি, আমাদের লস হলে $2 হবে, কিন্তু $8 ট্রেড চলতেছে। তো এই বিষয়টা আশা করি সবাই বুঝতে পারছেন। যত আপনি Leverage বেশি দিবেন তত গুণ স্পিডে আপনার কিন্তু প্রফিট হবে। তো যত গুণ স্পিডে প্রফিট হবে না কেন, যখন আপনার ট্রেডটা যখন ভুল হবে তত দ্রুতই আপনার কিন্তু লস হবে। তো তার জন্য সবসময় Leverage কম দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো এখন আসি বাই লং আর হচ্ছে সেল। সেল আপনারা যদি সেলের মধ্যে দিতে চান, সেল শর্টে সবসময় দিবেন, কারণ এখানে আপনাদের যদি বাই লং আর সেল শর্ট এই দুইটাতেই কিন্তু আপনাদের কি মাস্ট বি প্রফিট দিয়ে থাকে। আর সাধারণত এই যে দেখেন আপনাদের স্পটের মধ্যে কি হয়, স্পটের মধ্যে আফে যাওয়ার পরেই কিন্তু আপনাদের প্রফিট দেয়, আর ডাউনে আসলে আপনাদের লস দেয়। আর ফিউচারের মধ্যে আপনাদের লংয়ে যদি আপনি মনে করেন লংয়ে যাবে তাহলে লংয়ে দিলে আপনাদের প্রফিট, আর শর্টে দিলে আপনাদের প্রফিট। দুই দিক থেকে আপনারা প্রফিট করবেন, কিন্তু যাচাই বাছাই করে আপনারা ট্রেডগুলো চালাবেন। তো এখন দেখেন আমাদের এখানে একটা ট্রেড অলরেডি চলে, আপনারা দেখতেছেন এখানে আমাদের 5 সেন্টের 0.05 সেন্টের মতন আমার লস অলরেডি। তো এখানে $8 ট্রেড কিন্তু অলরেডি $2 ট্রেড চলতেছে। আর এটা হচ্ছে আপনাদের Margin, আর এটা হচ্ছে আমাদের লিকুইডিটি। এই এখানে দেখবেন একটা রেট আসবে, ওই রেটে যাওয়ার পরে আমাদের ফুল অ্যাকাউন্টটা ওয়াশ হয়ে যাবে, ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। হ্যাঁ, আর এটা এই রেটটা হচ্ছে মার্কেটের এখন বর্তমান প্রাইস। আর এটা হচ্ছে আমরা এই রেটের মধ্যে মার্কেটের মধ্যে এন্ট্রি নিছি, মানে হচ্ছে এই রেটে আমরা কয়েনটা কিনছিলাম। তো আশা করি লিকুইডিটির বিষয় বুঝতে পারছেন, এমনকি Leverage এর বিষয়টাও বুঝতে পারছেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাই Subscribe করতে বলবেন না, চ্যানেলকে অবশ্যই Subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।